আসসালামু আলাইকুম, Samsul Dairy and Agro থেকে আমি মোহাম্মদুল্লাহ আহমেদ বলছিলাম। এই যে আপনারা আমাদের ব্রাহমা গরুটা দেখতে পাচ্ছেন, এটা কত কেজি হয়েছে এটা সম্পর্কে আমার কোনো ধারণা নেই। আমরা এখন থেকে নিয়ত করেছি এটা প্রতি মাসের এক অথবা দু তারিখে আমরা একটা মাপবো, মেপে এখানে লিখে রাখবো যে এটা মাসে কত কেজি করে বৃদ্ধি পেল। যেহেতু আমাদের স্কেল নেই, সেহেতু আমরা কি করবো, এখন আমরা ফিতা দিয়ে মাপবো। আমরা সাধারণত ভিডিওতে দেখি যে স্কেল এবং ফিতার মধ্যে তেমন একটা পার্থক্য থাকে না, তাই আমরা এখন থেকে নিয়ত করেছি এটাকে আমরা প্রতি মাসে এক অথবা দু তারিখে এটাকে আমরা মেপে এখানে লিখে রাখবো। চলেন আমরা ফিতা দিয়ে মাপি এবং এটা দাঁত পড়েছে কিনা সেটাও চেক করি। চলেন, এই যে ফিতা চলে আসছে, আমি সাহায্য করার জন্য রাজুকে বলবো ওই পাশ দিয়ে যাওয়ার জন্য। প্রথমে মাপতে হবে আমাদের প্রস্থ। প্রস্থটা কিভাবে মাপবেন, গরুর পিছন দিয়ে এই পাশ দিয়ে একদম নিচে দিয়ে এটা মনে রাখবেন, হ্যাঁ একদম গরুর সাথে লাগিয়ে দিবেন। তার মানে আমরা কত পাচ্ছি এখানে দশ, পাঁচ ফিট দশ, তার মানে প্রস্থ হচ্ছে পাঁচ ফিট দশ। এবার আমরা দৈর্ঘ্যটা মাপবো। এদিকে আসো ক্যামেরাম্যান। প্রথমে এটাকে ধরতে হবে আমাদের লেজের বরাবর থেকে একদম বরাবর। এটা দেখানোর জন্য কিভাবে মাপে অনেকেই এটা মাপতে চাবে। আর এই যে এখানে একটা হাড় আছে, এই হাড়টা ধরবেন, এই যে হাড় মাথা হচ্ছে এখানে, এই একদম কোনা, এখানে পাঁচ ফিট পাঁচ পাঁচ আছে, এই যে একদম পাঁচ ফিট পাঁচ ফুল হাড়ে। তার মানে হচ্ছে গিয়ে পাঁচ ফিট, এখানে হচ্ছে পাঁচ ফিট পাঁচ, ওখানে হচ্ছে গিয়ে পাঁচ ফিট এগারো। আমাদের দৈর্ঘ্য প্রস্থ হয়েছিল পাঁচ ফিট দশ, মানে পাঁচ ফিট হচ্ছে গিয়ে ষাট ইঞ্চি আর দশ ইঞ্চি, তার মানে সত্তর ইঞ্চি। প্রস্থ আবার হবে, প্রস্থটা দুইবার, যেহেতু এটা এই পাশে একবার এই পাশে একবার, দুবার মাপতেন একবার মাপলে হয়ে যায়, তার মানে সত্তর আবার। আর দৈর্ঘ্য হচ্ছে গিয়ে আমাদের পাঁচ ফিট পাঁচ, কিন্তু আমরা ধরবো যে এক ইঞ্চি ছেড়ে দিব, পাঁচ ফিট চার ধরবো, তার মানে পাঁচ বার চৌষট্টি ইঞ্চি বা ছয়শো ষাট। তার মানে এখানে আমাদের ওজন আসছে চারশো পঁচাত্তর কেজি। তার মানে আমাদের এই ব্রাহ্মার ওজন হয়েছে এখন চারশো পঞ্চান্ন পঁচাত্তর কেজি। এখানে আমরা লিখে রাখবো, একটু পরে লিখে এখানে ঝুলিয়ে দিব যে দৈর্ঘ্য এত প্রস্থ এত ছিল এই মাসে, আমাদের সেপ্টেম্বর মাসে। এটা আমরা এখন চেক করে দেখবো গরুটা দাঁত পড়েছে কিনা। ক্যামেরাম্যানকে বলবো এদিকে আসার জন্য, আর আমাকে বলবো রাজুকে বলবো সাহায্য করার জন্য। আমার দাঁতটা চেক করে দেখি, এটা আমরা কখনো চেক করিনি।
না, দাঁত পড়েনি, দাঁতটা কিছুটা ফাঁক হয়েছে। তার মানে এটা দাঁত পড়তে দেখা যায় আর অনেক সময় লাগবে, যেহেতু কুরবানি আরো আসতে অনেক দেরি। ইনশাল্লাহ আশা করছি আগামী শীত আস্তে আস্তে এটা দাঁত পড়ে যাবে। এই ছিল আমাদের আজকের মতো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।